আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আও ফিকরি, এ ব্লু। দেখেন কত সুন্দর কাঁঠাল, দেখছেন? জোকা জোকা কাঁঠাল ধরে আছে। আর 15 দিন এক মাস ইনশাল্লাহ কাঁঠাল পুরোপুরি আসবো। দেখেন কত, দেখেন কোন জায়গায়, দেন আমি যে বলি কোন জায়গায় ধান আবাদ করছে কল্পনা করা যায় না। এই রে আল্লাহ, পাহাড় দেন কাইটে তারপরে ক্ষেত বানাইছে, তারপরে ধান হচ্ছে। পাহাড়ে সব আল্লাহর নিয়ামত, আল্লাহ পাক। এই আল্লাহ, কোন দিক দিয়ে আসলাম রে? একদম ন্যাচারাল ভিডিও, বাস্তবতা এটাই আমাদের, এটা হলো বাস্তবতা। আমাদের পাহাড়, যারা আমরা পাহাড়ে থাকি, এই হলো চিরন্তন সত্য। আমরা এইভাবেই বসবাস করি, এইভাবেই। দেখেন আম গাছ, কাঁঠাল, এইভাবেই আমরা চলাফেরা করতে হয়। আমরা যারা শহরে থাকে তাদের একরকম জীবন, আর আমাদের পাহাড়ে যাদের বাড়ি তাদের আরেক রকম জীবন। কিন্তু আমাদের পাহাড় দিয়ে শহর চলে, আমার বিশ্বাস। কারণ হলো এটাই যে আমাদের পাহাড়ি অঞ্চলে, আমাদের এই তৃণমূল মানে মফস্বল গ্রামে যে সবজি ফসল চাষ হয়, গবাদি পশু লালন পালন করে, এই কারণে কিন্তু শহরবাসী সকল কিছুই এই গ্রাম অঞ্চল থেকেই বিভিন্ন আড়তে আড়ত নিয়ে যায়, বড় বড় পার্টি এসে নেয়। তারপরে হলো শহরবাসীরা এটা বাজারে নিয়ে নিয়ে যায় আড়ত দিকে, তারপরে ছোট ছোট দোকান থেকে আমরা কিনে খেতে হয়। এই হলো দেখেন, এই যে একটা বাড়ি এক এক একা এক জায়গায়, এই হলো অবস্থা দেখেন।